আখাউড়ায় মুগরা উচ্চ বিদ্যালয়ের এসএসসি দু হাজার এক ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মুগরা উচ্চ বিদ্যালয়ের এসএসসি দু হাজার এক ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের সমন্বয়ে পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী আজ তেরোই এপ্রিল রোজ শনিবার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মুগরা উচ্চ বিদ্যালয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সুদীর্ঘ তেইশ বছর পর প্রাক্তন শিক্ষার্থীগণ একত্রিত হতে পেরে সকলেই আবেগে আপ্লুত হতে দেখা যায়। সরেজমিনে গিয়ে দেখা যায়, শুরুতেই দু হাজার এক ব্যাচের শিক্ষার্থীগণ মুগরা উচ্চ বিদ্যালয় মাঠে একত্রিত হয় এবং পরে একে অপরের সাথে কোলাকুলি ও কুশল বিনিময় করেন। এ সময় মুগরা উচ্চ বিদ্যালয় দু হাজার এক ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীগণ বিনোদন হিসেবে একটি ক্রিকেট ম্যাচেও অংশগ্রহণ করেন উক্ত বিদ্যালয়ের মাঠে। পরবর্তীতে জোহরের নামাজে শিক্ষার্থীগণ বিদ্যালয় মাঠে জামাতের সহিত আদায় করেন। এ সময় দু হাজার এক ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীগণ তাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে আজকের এই দিনটিকে চিরস্মরণীয় করে রাখতে সকলে অভি ব্যক্তিগত মোবাইল দিয়ে নিজেদেরকে স্মৃতির ফ্রেমে বন্দী করে রাখার জন্য ছবি তোলার এক প্রতিযোগিতায়ও লক্ষ্য করা যায়। উক্ত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান চলাকালীন সময়ে এসএসসি দু হাজার এক ব্যাচের যেই সকল শিক্ষার্থীগণ প্রবাসে জীবিকার তাগিদে অবস্থান করছেন, তারাও ঈদের ছুটি পেয়ে অনলাইনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি দেখে খুশিতে আত্মহারা হয়ে যেতে দেখা যায়। মুগরা উচ্চ বিদ্যালয়ের এসএসসি দু হাজার এক ব্যাচের শিক্ষার্থীগণ প্রতি বছর যেন এই অনুষ্ঠানটি অব্যাহত থাকে সেই জন্য সকলের উপস্থিতিতে একটি কমিটিও গঠন করা হয়। শিক্ষার্থীগণ তাদের প্রাণের বিদ্যাপীঠে অনেক আনন্দ এবং বিনোদন শেষে হোন্ডা মহারযুগে Akhaura উপজেলা পরিষদ হয়ে সড়ক বাজার দিয়ে ঢাকাইয়া হোটেলে সকলেই মধ্যাহ্ন ভোজ করেন এবং পরবর্তীতে নান্দনিক রূপে গড়া গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন দেখতে যাওয়া সহ অপরূপ সৌন্দর্যের লীলাভূমি গঙ্গাসাগর সহ দক্ষিণে কাচারিপাড়ের মনোরম দৃশ্য সকলে উপভোগ করেন। এ সময় কিছু সংখ্যক শিক্ষার্থী তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন,
আমি অবশ্য সবার আগে আলহামদুলিল্লাহ বলতে চাই, কারণ এইরকম একটা সুযোগ হওয়ার জন্য, আল্লাহ দেওয়ার জন্য আমাদেরকে, যে আমরা সবাই একসাথে হইতে পারছি দীর্ঘ তেইশ বছর পর। আসলে আমি এই সময়টার জন্য আসলে প্রস্তুত ছিলাম না, আমি জানতাম না যে আমরা হইতে পারি এরকম একটা একত্রিত সমাবেশ করতে পারি, এবং আমরা এই দিনটা আজকে ধার্য করছি যে আজকে আমরা সবাই একসাথে একটা রিইউনিয়ন করব, পুনর্মিলনী করব। তো আলহামদুলিল্লাহ, এর জন্য আলহামদুলিল্লাহ যে আমরা সবাই একসাথে আজকে হইতে পারছি। তো আসলে আমার বন্ধু খোকন বলছিল যে আমরা আসলে এক একজন এক একটা প্রতিষ্ঠান, এক একজন সবাই ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, এক একজন জব করে, ব্যবসা করে, এক একজন এক এক ধরনের জিনিসটা পরে থাকে। তো এর মধ্যেও আমরা প্রায় যে লোকগুলো আমরা এখানে একসাথে হয়েছি, এটা আসলে আমাদের জন্য একটা বিরাট পাওয়া। তো আমারও আজকে প্রতিটা চেহারা দেখার পর এক একটা স্মৃতি আমার মনের মধ্যে ভাসতেছে এবং এক একটা আনন্দ আমার মধ্যে আলাদা করে কাজ করতেছে আমার মনের ভিতরে।
আসলে দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ এখানে দীর্ঘ তেইশ বছর আগে আমরা একসাথে পড়াশোনা করেছি এই ঐতিহ্যবাহী মুগরা উচ্চ বিদ্যালয়ে। আজকে উপস্থিত হওয়ার পরে আমাদের যে একুশ বছর আগের যে স্মৃতিগুলা, বিভিন্ন সময়ের যে স্মৃতিগুলা আমরা এখানে বিভিন্নভাবে স্মৃতিচারণ করেছি। আসলে এখানে তেইশ বছর সময় খুব একটা বেশি সময় আমাদের কাছে এখন মনে হচ্ছে না। এক সময় মনে হইতো যে তেইশ বছর অনেক বিশাল একটা সময়, কিন্তু আমরা যখন একত্রিত হয়েছি, আমরা সেই তেইশ বছর সময়টা জাস্ট একটা বছরের মধ্যে এটা একটা সময়, কিন্তু আমরা আমরা মনে হচ্ছে যে না, আমরা এই তো সেদিন এই বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে বের হয়েছি। তো বন্ধুত্ব একটা শব্দ, এখানে এটার মধ্যে কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে আমরা সবসময় চলার চেষ্টা করেছি। এখনো আমরা বন্ধুদের মধ্যে এ ধরনের একটা বন্ধু বন্ধুত্ব বন্ধন আছে। আমরা একজন আরেকজনের সাথে বিভিন্নভাবে অনলাইন অফলাইনে যোগাযোগ রাখার চেষ্টা করি।
আসলে আজকে দুই হাজার এক বিয়েতে আমরা প্রায় তেইশ বছর পরে আমরা আবার আমাদের স্কুলে ফিরে আসছি। যদি ইতিমধ্যে আমরা আসছি বিচ্ছিন্নভাবে, কিন্তু আজকে আমরা আমাদের অনেক বন্ধুদেরকে পেয়েছি অনেক দিন পরে, আসলে যেগুলো বাসায় প্রকাশ করার মতো না, আমরা আসলে এখানে আবেগে আপ্লুত।
তো এখানে আমার এমন বন্ধুর সাথে দেখা হয়েছে যার সাথে প্রায় বিশ বছর পর আমার দেখা হয়েছে। তো আসলে ঈদ আমাদেরকে একটা উপলক্ষ করে দিয়েছে একত্রিত একত্রিত হওয়ার জন্য। তো আমরা একত্রিত হয়েছে, এই জন্য আসলে আমি অনেক খুশি। তো আসলে আমরা ভার্চুয়ালি সংযুক্ত আছি সবাই, মাঝে মধ্যে কথা হয় সবার সাথে। আমাদের একটা মেসেঞ্জার গ্রুপও আছে, ওইখানে আমরা বিভিন্ন সময় স্মৃতিচারণ করি, বিভিন্ন সময় বন্ধুদের সাথে আড্ডা দিই। তো কিন্তু আসলে সরাসরি খুব একটা আমাদের সাথে বন্ধুদের সাথে দেখা হয় না। তো আজকে ঈদের উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি।
কেউ ইউকেতে, কেউ দুবাইতে, কেউ সৌদি আরবে, আবার কি কেউ নিজের বাংলাদেশে নিজের ব্যবসা নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আছে। যাক আলহামদুলিল্লাহ যে আমরা একসাথে এই একটা ঈদ মিলনের মধ্যে যে আমরা হইতে পারছি, এটাই ধন্যবাদ। আমার।
আমি আসলে দীর্ঘ তেরো বছর দুবাই থাকতাম, এবারই প্রথম ঈদ করলাম, রমজান করলাম দেশে এবং সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু সবাইকে। আমরা আশা করব আমরা যেন আগামীতে এইভাবে আরো মিলতে পারি, আমাদের বন্ধন যেন আগামীতে আরো অটুট থাকে, আমরা যেন সবাই একে অপরের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা প্রবাসে রয়েছে এবং আমার আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধুগণ যারা প্রবাসে রয়েছে ইতিমধ্যে আমাদেরকে মিস করছে, তাদেরকে তারা আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই দেখবেন।
News desk, Padma T V.